সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। জীবনের সঠিক definition কি? একটি সন্তান যখন পৃথিবীতে আসে তখন তার কাছে একটি শ্বাস থাকে, সে শ্বাস প্রশ্বাস নেয়, শ্বাস নেয়। এই শ্বাস প্রশ্বাস নেওয়া ব্যক্তিটি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে তখন তার আর কোনো নাম থাকে না, একটি নাম থাকে, এখন সে মরা লাশ। তো শ্বাস নিয়ে যে এসেছিল আর শেষ নিঃশ্বাস যেদিন সে ত্যাগ করেছিল, এর মাঝপথের সময়গুলিকে বলা হয় জীবন। এখন এই জীবন আপনি কোন দিকে কাটাবেন আপনাকে ফাইনাল করতে হবে।